আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله محمد وآله وصحبه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، فعال لما يريد وهو على كل شيء قدير. উপস্থিত সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাকে আপনাকে সকল কাজ কাম ছেড়ে এই জুমার মসজিদে দুই রেখাত চার রেখাত সুন্নাত করে বসে থাকার তৌফিক দান করেছেন। তাই সকলে প্রাণ খুলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের বিশ্ব নবীর উপর দরুদ ও সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে বক্তব্যের বিষয় হচ্ছে বদগুমানি অর্থাৎ ধারণা, সন্দেহ সম্পর্কে। মহান আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরান মিনাজ যান ইন্না বা'দা যান্নি ইসম। সূরা হুজুরাত আয়াত নম্বর 12।
মহান আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যান, তুমি বেঁচে থাকো কি থেকে? সন্দেহ, ধারণা, বাদগুমানি থেকে। কেন? ইন্না বাদা যান্নি ইসম, নিশ্চয় সন্দেহ ধারণাতে পাপ রয়েছে। আয়াতের অর্থ কি বুঝতে পারলেন? আর এর তাফসীর, ব্যাখ্যা, তরজমা যদি আমি আপনাদেরকে একটি আয়াত পাঠ করেছি, এই আয়াতের তরজমা ব্যাখ্যা যদি আপনাকে বুঝাতে না পারি, তাহলে আমরা জাতির সামনে বক্তব্য দিব না। আর আরেকটি কথা আপনাদেরকে বলি যে কিছু কিছু মশালি দেখছি একটু একটু ঘুমাচ্ছেন এবং মাথা নিচে রয়েছে। আপনি তো এক ওয়াক্ত সালাত আদায় করতে এসেছেন, আপনি তো বৈকালে আসবেন না, আপনি তো আসরে আসবেন না, এরপরে আপনাকে ঘুমাতে হবে। আর আপনি মনে করিয়েন না যে আপনার হুজুরের মতন আমি কেসা কাহিনী বলতে এসেছি। একটা আয়াত তাফসীর করতে, একটা আয়াতের তরজমা দেখতে প্রায় একটা সপ্তাহ লাগে। তাই আয়াতের তরজমা কি বুঝতে পারলেন? বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, যারা তোমরা আল্লাহকে এক বলে মেনে নিয়েছো, যারা তোমরা দুনিয়া, কিয়ামত, জান্নাত, জাহান্নামকে মেনে নিয়েছো, শোনো, ইজতানিবু, বেঁচে দেখাও, ইজতানিবু, সাবধান হও, সতর্ক হও, কাসীরাম মিনাজ যান, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো। কেন? যে ইন্না বাদা যান্নি ইসম, নিশ্চয়ই সন্দেহ ধারণাতে পাপ রয়েছে। তরজমা এটুকুন, তরজমা তো আপনি বুঝতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনাকে তাফসীর ব্যাখ্যা বলা হবে। একটা উদাহরণ দিলেই আপনি সমস্ত এই আয়াতের তরজমা এই ব্যাখ্যা বুঝতে পেরে যাবেন। আমার বাড়ি হচ্ছে মনিরামপুর পঞ্চায়েত, আপনারা সকলে চিনেন। আর আমি হচ্ছি একজন মৌলভী সাহেব। তো আপনাদের এই গ্রামের কোন ডাক্তার এখানে একটি চেম্বার রয়েছে, তো আমি তার কাছে সালাম কালাম দিয়ে বললাম, ভাই আমার বাড়ি মনিরামপুর, আমি আপনাদের এই মসজিদে চাকরি করার জন্য এসেছি, তো আমাকে বসে দিল, চা পান করালো, পানি পান করালো, আমাদের সঙ্গে একটু বন্ধুত্ব হলো। তারপরে আমি তাকে বললাম, ভাই আপনাদের এই ইসলামপুর মার্কাজে আপনার একটা দিনে কেমন বেচা কিনা হয়, আপনার কিরকম পেশেন্ট আছে? সে বললাম 5000 টাকা দিনে আমার বেচা কিনা হয়। আলহামদুলিল্লাহ। সে আমাকে বলল, আপনার ময়রামপুর পঞ্চায়েতে আপনার চেম্বারে কেমন বেচা কিনা হয়? আমি বললাম, আমি তো একটা খুব বড় ডাক্তার নয়, আমি একটু ছোটখাটো ডাক্তার, তো আমার দিনে 1000 টাকা বিক্রি হয়, এটাই আমার আলহামদুলিল্লাহ। তারপরে একটি বয়স্ক মানুষ হ্যান্ডিক্যাপের মতন হয়ে আসছে, এইভাবে একটা পা ঠেউনাতে হাত দিয়ে ন্যাংড়াতে ন্যাংড়াতে আসছে, যেটা আমরা প্রিয় ভাষায় বলি যে ন্যাংড়া। এইভাবে আসছে। তখন আমরা দুজন ডাক্তার গবেষণা করলাম, সন্দেহ করলাম, ধারণা করলাম, বাহ্যবাণী করলাম। সেটা কি, আমাকে বলছে যে এই লোকটার মনে হয় পায়ে ব্যথা রয়েছে। আর আমি বলছি, দেখেন ডাক্তার সাহেব, এই লোকটার কোমরে ব্যথা রয়েছে। সে বলছে না, হতে পারে না। কেন? তার যদি কোমরে ব্যথা হয় তাহলে তো একটা হাত এভাবে কোমরে রাখবে, তো সে তো শুধু পায়ে এক হাত রেখেছে। তখন আমাদের মধ্যে তর্ক বিতর্ক হতে লাগলো। তাকে আমি বললাম যে আপনি কত বড় ডাক্তার এই গ্রামের মাটিতে, আর আমি কত বড় ডাক্তার, এখন এই মোকাবেলা হয়ে যাবে। 1 লক্ষ করে তার সাথে বাজি ধরলাম, 100, 200, 500 নয়, 1 লক্ষ করে তার সাথে বাজি ধরলাম। বাজি ধরার সাথে সাথেই আমরা ওই বয়স্ক দাদুকে ডেকে বললাম, আমাদের চেম্বারে আসেন। আসার সাথে সাথে বলল, ঘটনা কি আমাদেরকে বলেন, আমার হাতে টাইম নাই। আমি বললাম, হে মুরব্বী দাদু, আপনাকে সত্য কথা বলতে হবে, আপনাকে উচিত কথা বলতে হবে, আপনাকে হক কথা বলতে হবে, আপনাকে নিয়েই আমরা 1 লক্ষ করে বাজি ধরেছি। সে চট করে বলল, আগে কেস কি বলো। আমরা তাকে বললাম, আপনার পায়ে ব্যথা না আপনার কোমরে ব্যথা? সেই দাদু কি জবাব দিলে দেখেন, আপনাদের এই ইসলামপুর মার্কাজের যতগুলি এখানে মশার নামাজ পড়তে এসেছেন, আপনাদের গালে একটা করে থাপ্পড় মেরে আপনার ব্রেনকে জাগিয়ে দিবে। সে কি বলছে, শোনেন, আমার পায়ে ব্যথা নেই, আমার কোমরে ব্যথা নেই, আমার পায়ে ব্যথা নেই, আমার কোমরে ব্যথা নেই। আমার ব্যথা এক জায়গায়, আমার রোগ এক জায়গায়, আমার সমস্যা এক জায়গায়, আমার প্রবলেম এক জায়গায়। সেটা হচ্ছে যে আমার পায়ের চটির ফিতা ছিঁড়ে গেছে। এই জন্য আমি জমিনে, এই জন্য আমি রোডে, এই জন্য আমি সড়কে পাটা মাটিতে দেবে দেবে ফেলছিলাম, যাতে আমার চটির ফিতা, যাতে আমার চটি পিছনে না থেকে যায় আর লোকজন দেখে যাতে।